বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarek rahman সহ আমার সামনে মঞ্চে যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন, জ্ঞানী গুণীজন আছেন, শিক্ষাবিদেরা আছেন, বিভিন্ন গুণীজনেরা আছেন, তাদের সকলকে আমার সালাম জানিয়ে আমি আমার দুটা হয়তো কথা বলবার চেষ্টা করব। আমার এই জায়গাটায় প্রথমে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিব। এই জুলাই অভ্যুত্থান নিয়ে যখন কিছু বলা হয়, জাতি যখন আমাকে সম্মান জানায়, আমার কাছে খুব শঙ্কা অনুভব হয়। তার কারণ আমার কাছে মনে হয় সেই জায়গায় আমি না নিজেকে অনেক বড় কিছু করে ফেলেছি মনে করে নিজেকে অনেক বড় ভাবা শুরু করবে। আমাকে ক্ষমা করবেন সেই জায়গা থেকে। আমি মনে করি এই আন্দোলন আজকে যে আমরা প্রামাণ্য চিত্রটা দেখেছি, এটা বাস্তবতা। আজকে যদি আমাকে কিছু বলতে হয়, আমি বরং বলবো একজন সন্তানের কিছু অভিব্যক্তি, কিছু চোখে দেখা ইতিহাস। আমি বলবো একজন শিক্ষাবিদ হিসেবে চোখে দেখা কিছু ইতিহাস, এবং আমি বলতে পারবো একজন শিক্ষকের মৃত্যু হবার এবং একটা শিক্ষক সমাজের মৃত্যু এবং তার পরিণতিতে একটা জাতি যে অন্ধকারে ঢেকে পড়ে, তার কিছু ইতিহাস হয়তো কোনো তত্ত্ব কথায় না, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলবো। বলবার কারণ এই জায়গাটাতে আমরা দেখেছি বাংলাদেশের মানুষ আমাদের বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে ইতিহাসকে বিকৃত করে ফেলে। ইতিহাস বিকৃত করে ফেলে কারণ আমরা চুপ থাকি, তাই আমরা কখনো সরব হই না। আমরা যে কোনো জায়গায় যাবার আগে চিন্তা করি আমরা কাউকে নাখোশ করলাম কিনা, আমার প্রাপ্তি আমার তহবিলে কোথাও কোথাও ঘাটতি পড়বে কিনা। আমাদের নীরবতার সুযোগে বারবার ইতিহাসকে বিকৃত করা হয়েছে। সেই জায়গা থেকে আমার মনে হয়েছে 2018-তে আমার চোখে দেখা কিছু ইতিহাস আমি এখানে আপনাদের সকলের সাথে শেয়ার করতে চাই। এই জন্য আমার কিছু কৃতজ্ঞতা জানাবার আছে। বিভিন্ন ক্ষোভ প্রকাশের সাথে সাথে ক্ষোভ প্রকাশ হয়েছে। এই যে আজকে এখানে বিভিন্ন পেশাজীবীরা যারা হাজির হয়েছেন, তাদেরকে আমার তরফ থেকে, একজন সন্তানের তরফ থেকে আপনাদেরকে সেই কৃতজ্ঞতা আমার প্রকাশ করা হয়নি। 2018-র বাস্তবতাটা আমি যত জায়গা পাই সেখানে আমি লিখে রাখবো, কারণ এটা আমার চোখে দেখা ইতিহাস। 2018-তে যখন বিরোধী দলের সমস্ত নেতা কর্মীদেরকে হঠাৎ করেই বিনা মামলা, ভুয়া মামলায় নিয়ে চলে যাওয়া হয়েছিল, হঠাৎ করেই সন্তানেরা যখন দেখে বাবা কারাবন্দী হয়, তারা সেই ওই গুমের শিকার যে সমস্ত সন্তানেরা আছে, যারা তাদের আজও বাবাকে খুঁজে বেড়াচ্ছে, আমি সেই রকম একজন সন্তান হয়ে বাস্তবতা দেখেছিলাম। আমি দেখেছিলাম চেতনা বিক্রির বিকাশে কেমন করে মানুষ চুপ হয়ে যায় আর অত্যাচারিত একটা সমাজ কিভাবে নির্যাতনের শিকার হয়। একদিনের কথা বলি, কোর্টের দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনোদিন আমরা কখনো কোর্টের মামলা মোকদ্দমা এই সমস্ত কিছুর সাথে পরিচিতি ছিল না। হাইকোর্টে এর আগে কখনো পাড়া দেইনি। বাবার রাজনীতি বাবা করেছেন, আমাদের জায়গায় ছিলাম আমরা, আমাদের লেখাপড়া নিয়েছিলাম। সেই আমাকে যখন প্রথম কোর্টের কাছে জবাব চাইতে গিয়েছি আমরা যে কি অপরাধে একটা সম্পূর্ণ বিনা ভুয়া মামলায়, যেখানে চার্জশিটেও নাম নাই, আপনারা একজন বয়স্ক মানুষকে নির্যাতনে শিকার করেন এবং কারাগারে প্রেরণ করেন। কারাগার বিচার বিভাগ নিশ্চুপ ছিল। শুধু নিশ্চুপ থাকলেও হয়তোবা আমাদের সেই দুঃখটা কিছুটা লাঘব হতো। তারা একের পর এক বিচার বিভাগের বিভিন্ন জায়গায় তারা অ্যাটর্নি জেনারেল পর্যন্ত মিথ্যা মামলায় সাক্ষ্য দিয়েছে। সেখানে যে আমার পরাজয়, সত্যের পরাজয় ছিল, আমার সাথে আমার পাশে দাঁড়িয়েছিলেন আইনজীবী একটা গোষ্ঠী, যারা বিভিন্ন হুমকির মুখেও তার পেশাকে হুমকির মুখে ফেলে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন বিচারের দাবিতে। আমি আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চাই, আপনাদেরকে বলা হয়নি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই দিনের বাস্তবতা আপনারা বরণ করে নিয়েছিলেন, পাশে দাঁড়িয়েছিলেন। জজ কোর্ট থেকে শুরু করে আপিল বিভাগ সমস্ত কোর্টে আপনারা ছিলেন সেদিন আমাদের সাথে। আমরা হয়তোবা সেই দিন সুবিচার পাইনি, কিন্তু মাথা উঁচু করে তো দাঁড়িয়ে আছি। যেদিন আব্বাকে রিমান্ড দাবি করা হয়, আমি একজন সন্তান কারাগারের বাইরে সারা রাত দাঁড়িয়ে আছি যে ভেতরে আব্বাকে নির্যাতন করছে, এবং সেই সময়কার রিমান্ড দাবি করা মৃত্যুর সামিল ছিল। সন্তানের যন্ত্রণা কি যে বাবা হারিয়েছে তাকে জিজ্ঞেস করেন, আমরা প্রত্যেকেই জানি। সেই সময় সাংবাদিক ভাইদের একটা গোষ্ঠী ছিলেন যারা নির্যাতন স্বীকার করে তাদের চাকরিকে হুমকির মুখে ফেলেও আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, কোনো না কোনোভাবে আমাদের সংবাদটা প্রকাশ করার চেষ্টা করতেন। আমি নিজে চোখে দেখেছি, আমি একটা সময় আমার বাবার হয়ে লড়েছি। যেই দিন আমি তার এলাকায় যেয়ে পৌঁছিয়েছি, আমি আপনাদের দলীয় যারা রাজনীতিবিদ আছেন তাদেরকে বলতে চাই, প্রথমে ছিলাম আমি একজন বাবার হয়ে সংগ্রামী একজন সন্তান হয়তোবা, কিন্তু সেই দিন আমি মানুষের যে নির্যাতন দেখেছি মানুষের উপরে, কারণ তারা একটা দল সাপোর্ট করে বলে তাদেরকে বছরের পর বছর যে পরিমাণ নির্যাতন করেছে এবং নির্যাতনের পরেও তারা দলটাকে ভালোবেসেছে, তারা দল ছেড়ে যায়নি, তারা দেশ ছাড়া হয়েছে, বাবা মা মৃত্যুর খবর শুনেও তারা দেশে ফিরতে পারেনি, বাবা মার জানাজায় সামিল হতে পারেনি। এই যে যন্ত্রণা, শুধুমাত্র তাদের নিজস্ব পরিবার না, তার আত্মীয় স্বজনও কেউ ব্যবসা বাণিজ্যও তাদেরকে সম্পৃক্ত হতে দেওয়া হয়নি। এই যন্ত্রণার যে সাক্ষী সেটা আমি ছিলাম সেদিন। আমি আমার ব্যক্তিগত জায়গায় থেকে বলবো যেন ইতিহাস থেকে কোনোদিন এই রকম ইতিহাস মুছে না যায় বাস্তবতা। আমরা যখন 2024 দেখি, 24কে আজকাল আমরা হঠাৎ করেই মনে করি এটা হয়তো বা হঠাৎ করে সৃষ্টি, এটা হঠাৎ করে সৃষ্টি না। একজন শিক্ষাবিদ হিসেবে আমি বলি, আমরা দেখেছি শিক্ষা ব্যবস্থার ধ্বংস। আমি যখন একজন ছাত্রী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জয়েন করেছি, কই আমার ওপর তো কোনো দল করবার জন্য কোনো প্রেশার ছিল না। আমি যখন শিক্ষক হিসেবে নিয়োগ পাই, আমার তো মেধারই মূল্যায়ন হয়েছিল, আমাকে তো কোনো দলীয় পরিচয় দিতে বাধ্য করা হয়নি। সেই অবস্থায় আমরা দেখেছি জাতির বিবেক যারা তৈরি করে শিক্ষক সমাজ, তারা কি এক কলুষিত অধ্যায় রচনা করলেন। তারা শিক্ষকদের ভেতরে বৈষম্য সৃষ্টি করলেন এবং বিরোধী দলীয় সমস্ত শিক্ষকদেরকে কি নিদারুণ বাস্তবতার সম্মুখীন তারা করলেন। তার পরিণতিতে একটা বিশাল সমাজ সৃষ্টি হলো, যার আছে না মেধার মূল্যায়ন না মননের মূল্যায়ন, বরং পেশি শক্তির পেছনেই একটা বড় অংশের সমাজ ছুটছে। এটা শিক্ষক হিসেবে দেখা এক মৃত্যুর সামিল। 2024 আমাকে বিভিন্ন জায়গায় প্রশ্ন করা হয়, সাহস কোথা থেকে পেলাম এই স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়াবার। প্রশ্নটা খুব কঠিন, খুব কঠিন এই জন্য, নিজে সারা জীবন আমার বাবা মুক্তিযোদ্ধা, যদি মুক্তিযোদ্ধা নাও হতেন আমাকে কি কারো গালি দেওয়া সাধে? সারাটা জীবন অপবাদ শুনে এসেছি রাজাকারের বাচ্চা, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। সুশীল সমাজকে দেখেছি তারা একটা গোষ্ঠী চেতনার কি অবাধ বাণিজ্য তারা করেছেন, কোণঠাসা করে রেখেছেন যারা মুক্ত চিন্তায় বিশ্বাস করে তাদেরকে।
সেই আমরা যখন দেখি সন্তানদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দেওয়া হয়, এরপর হয়তোবা ততদিনে এমন এক শিক্ষক সমাজ দাঁড়িয়ে গিয়েছিল, তারা মনে করে এটা ন্যায্য। তারপরে একদল শিক্ষক সমাজ ছিলেন যারা প্রতিবাদে নেমেছে। আপনারা হয়তো বা আমাকে দেখেছেন রাজপথে, হয়তো বা কোনো কারণে হয়তো বা আমাকেই হয়তো বা হাইলাইট করেছে। অসংখ্য আরও শিক্ষক ছিলেন, তারা নির্যাতনের মুখে দাঁড়িয়েও তারা প্রতিবাদ করেছিল। সাহসটা পেয়েছি আমি দু তিনটা খালি কেবল কথা বলে আপনাদেরকে আমার বক্তব্য এখানে শেষ করব। সাহসটা পেয়েছিলাম একদিনের কথা বলি আমি। আমরা যখন প্রথম দাঁড়িয়েছি প্রতিবাদে, আমি তো আব্বাকে বলে আসি নাই, ভয় হচ্ছিল কোথাও যদি বলে যে ওনার সন্তান তো দিন শেষে মনোবল যদি ভেঙে যায় ভয়ে। রাজপথে যেদিন দাঁড়িয়েছি আমি আমার পরিচিত অনেক মুখ দেখেছি, সাংবাদিক ভাইদেরকে দেখেছি, শিক্ষক সমাজকে দেখেছি। ওই মুখগুলো ছিল সাহসের সঞ্চার করেছিল। পুলিশের যখন সাজোয়া বাহিনী নিয়ে গাড়ি নিয়ে সামনে দাঁড়িয়েছিল বন্দুক তাক করে, আমি জানি না এটাকে কিভাবে ভাষায় প্রকাশ করে, তার বন্দুকের নল আমাকে সাহস জুগিয়েছিল সামনে তাকিয়ে প্রতিবাদ করার। হাসপাতালে যেদিন যে, আমি জানি না আপনাদের কয়জনের চিকিৎসকরা ছাড়া রক্ত দেখবার অভিজ্ঞতা আছে, রক্তের রং কতটা লাল হয়, ছোট ছোট বাচ্চারা হাতে নিয়ে ঘুরছি চিকিৎসা দিতে তারা তার নারাজ ছিলেন একটা গোষ্ঠীর চিকিৎসক তখন সেই সময়। অনুনয় বিনয় করছি, গুলিতে আপনারা চোখের দেখেছেন, চোখে যখন গুলি লাগে, ছররা গুলিতে যখন হাত পাগুলো এলো, এটা কারো না কারো তো সন্তান। নিয়ে দাবি জানাচ্ছি প্লিজ আপনারা একটু চিকিৎসাটা দেন। সেই সময় যদিও একটা বড় সংখ্যার চিকিৎসক অপারগতা প্রকাশ করেছিলেন, বুলেটের মুখে দাঁড়িয়ে একটা গোষ্ঠীর চিকিৎসক সমাজ ছিলেন যারা সমস্ত ভয়কে তোয়াক্কা করে না করে তারা চিকিৎসায় নেমেছিলেন। আমি তাদের প্রতি আজকে কৃতজ্ঞতা জানিয়ে বলি, আমার খালি একটাই অনুরোধ, আমাদের এই যে রক্তক্ষয়ী সংগ্রামের পেছনে যে জুলাই গণ অভ্যুত্থান, তার পেছনে বড় একটা পটভূমি আছে, বিরোধী দলের অনেক সংগ্রাম আছে, সেই সংগ্রামগুলোকে যেন আমরা কখনো ভুলে না যাই। যার যেখানে যতটুকু স্বীকৃতি তা যেন আমরা দেই, এবং বাংলাদেশকে পুনর্গঠনের জন্য এক শামিয়ানার নিচে যেন আমরা দলমত নির্বিশেষে সবাই সবসময় এসে হাজির হই। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।